Tamim Iqbal তিনি যে আচরণ করেছেন আসলে দোষটা ছিল কার? ঘরোয়া ক্রিকেট বা আন্তর্জাতিক ক্রিকেটে তামিমের এরকম কোনো রেকর্ড নেই যে তিনি সহজেই মেজাজ হারান। তাহলে তেরে গেলেন কেন এলেক্স হেলসের দিকে? অবশ্যই তার কারণও আছে। গতকাল সিলেট রংপুর রাইডার্সের কাছে নাটকীয়ভাবে হেরেছে ফরচুন বরিশাল। শেষ ওভারে ছাব্বিশ রান ডিফেন্ড করতে ব্যর্থ হয়েছেন বরিশালের কাইল মায়ার্স। দলের এমন হারের পর মেজাজ হারান Tamim Iqbal. ম্যাচ শেষে রংপুরের অ্যালেক্স হেলসের সঙ্গে বাকবিতঙ্গা জড়ান বরিশাল অধিনায়ক। এমন বিতর্কিত ঘটনার সূত্রপাত ম্যাচ শেষে দুই দলের ক্রিকেটাররা যখন হাত মেলাতে যান, এই সময় হেলস আপত্তিকর মুখভঙ্গি করেন তামিমকে উদ্দেশ্য করে। বরিশাল অধিনায়ক সেটা ভালোভাবে নেননি। হেলসকে উদ্দেশ্য করে Tamim বলেন, এরকম করছো কেন? কিছু বলার থাকলে মুখে বলো, বি এ ম্যান। এরপর হেলসও জবাব দিয়েছেন, তাতে তর্কে জড়িয়ে পড়েন এই দুই ক্রিকেটার। এক পর্যায়ে মেজাজ হারিয়ে হেলসের দিকে তেড়ে যান Tamim Iqbal. তখন তামিমকে টেনে ধরেন রংপুরের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম। বাকি ক্রিকেটার ও স্টাফরা দুজনকে শান্ত করার চেষ্টা করেন। ম্যাচ শেষে একটি টিভি চ্যানেলকে হেলস বলেছেন, আমার মনে হয় ম্যাচ হেরে সে হতাশ, আপসেট ছিল। সে আমার কাছে এসে বলল আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। দুই হাজার একুশ সালে আমি বিয়ার পানের জন্য ক্রিকেটে একুশ দিন নিষিদ্ধ হয়েছিলাম, সেই প্রসঙ্গ নিয়েও সে কথা বলেছে। আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে, যা খুবই লজ্জার ব্যাপার। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে বরিশালের ব্যাটিং কোচ নাফিস ইকবাল এ নিয়ে বলেন, আমি নিশ্চিত নই, যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি, উত্তেজিত হয়েছে Tamim, এটা দেখেছি। এ ঘটনার সময় মাঠে ছিলেন Nurul Hasan সোহান। তিনি এ নিয়ে বলেন, ঘটনাটা আমি খুব কাছ থেকে দেখিনি, আমি দেখেছি শেষ দিকে, মানে যখন ফিরে আসছি আমি ড্রেসিং রুমে যাওয়ার পরে বুঝতে পারবো কি হয়েছে, তবে কিছু একটা হয়েছে, আমি এটা দেখেছি।